আসসালামু আলাইকুম। Advanced Learning Academy Math and ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিন এর অঙ্ক নং পনেরো থেকে বিশ। তো এর আগে আমরা পনেরো আগের অঙ্কগুলো আমরা সমাধান করেছি, আজকে শুধুমাত্র আমরা পনেরো থেকে বিশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব। পনেরো নং প্রশ্নে আছে two a cube plus sixteen b cube. তো এই উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা কিন্তু কমনের ব্যাপারটা খুব খেয়াল রাখবো। এখানে কিন্তু আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে কমন নিব কেমনভাবে, কখন নিব, দেখবো যে এই প্রথম এই প্রথম পদের কোনো সংখ্যা দ্বারা যদি দ্বিতীয় পদকে ভাগ করা যায় তাহলে কিন্তু আমরা সংখ্যা কমন নিব। তো এখানে আমরা দুই দ্বারা ষোলোকে ভাগ করতে পারি, এজন্য আমরা এখানে দুই কমন নিব। এখানে টু কমন নিলে থাকবে হলো এ কিউব। যেহেতু আমরা টু কমন নিচ্ছি তাহলে কিন্তু টু টু বাদ, এ টু বাদ হয়ে যাবে, থাকবে হলো এ কিউব প্লাস দুই দ্বারা ষোলোকে ভাগ করলে কত হবে আট। এবার হবে বি কিউব, এ বি কিউবের কিন্তু কোনো পরিবর্তন নাই, বি কিউবই বি কিউবই থাকবে। তো এরপরে আমরা টু এ টুই রাখি, আর এটাকে কিন্তু আমরা ভাঙতে পারি। আমরা যদি এ কে ভাঙি, এর উপরে যদি আমরা এভাবে আলাদাভাবে কিউব দেই, এরপরে এই আটকে আমরা ভাঙি, টু বি লিখে যদি আমরা তার উপরে কিউব দেই তাহলে কিন্তু এইট বি কিউব হবে। দুইয়ের উপরে কিউব মানে হলো আট, তিনটা দুই, দুইয়ের উপরে কিউব মানে কি, এখানে তিনটা দুই আছে, তিনটা দুই পাশাপাশি লিখে গুণ করলে কত হবে, তিনটা দুই যদি আমরা পাশাপাশি লিখে গুণ করি তাহলে হবে আট, দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট। এখন এটা কিন্তু অবশ্যই আমরা দ্বিতীয় বন্ধনীর ভিতরে রাখবো। এবার আমরা টু এর টুই রাখবো। এখানে কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয়েছে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, সূত্র তোমাদের লিখতে হবে না, আমি শুধু তোমাদের বোঝানোর জন্য লিখতেছি। A cube plus b cube সমান হবে a plus b into a square minus a b plus হলো বি স্কোয়ার। তো এ এর জায়গাতে অন্য কিছুই থাকতে পারে, আবার বি এর জায়গাতে আমার অন্য কিছু থাকতে পারে। তো এখানে আমার যদি এটা এ কিউব আর বি কিউব ধরি, এটা হলো আমার এটা ঠিক আছে, আর এটাকে আমি ধরলাম বি, তাহলে কিন্তু এখন আমার দাঁড়ালো a cube plus b cube. A cube plus b কিউবের সূত্রটা কিভাবে প্রয়োগ করা হয়, প্লাসের আগে যাতা প্লাসের আগে যে এ আছে আর প্লাসের পরে যে বি আছে এদেরকে একবার যোগ করতে হয় এ কিউব ছাড়া, তাই তো? তো এখানে আমিও ঠিক তাই করব। এ প্লাসের আগে ব্র্যাকেটের ভিতরে আছে এ, তো এ এর সাথে টু বি যোগ করব। এরপরে আবার কি এখানে ব্র্যাকেট দেওয়া হয়েছে, এ ব্র্যাকেট দিব। ব্র্যাকেট দেওয়ার পরে আমরা কি করি, এ প্লাসের আগে যে এ থাকে তার উপরে এ স্কোয়ার দিই। তো এখানেও আমাদের এ প্লাসের আগে যা আছে এ আছে, এর উপর আমরা স্কোয়ার দিব, স্কোয়ার পরে কি মাইনাস, তা আমরা এখানে মাইনাস দিব, পরে এ বি, এ বি বলতে কি এ এখানে দেখো এ প্লাসের আগের এ আর প্লাসের পরের বি এখানে কিন্তু পাশাপাশি বসছে। এখানেও আমরা ঠিক একইভাবে এ প্লাসের আগে এ ব্র্যাকেটের ভিতরেরটা আর এখানে প্লাসের ভিতরের বি এই ব্র্যাকেটেরটা ভিতরেরটা এটা আমরা পাশাপাশি লিখব। তাহলে কি দাঁড়ালো এ বি, তবে এখানে আমরা কিন্তু অবশ্যই ইন্টু দিব A B plus B square. B বলতে আমার কোনটা, এখানে যেটা আছে এটাই বি, এখানে প্রথমটা এ আর পরেরটা হলো বি, তাহলে বি হবে টু বি, তার উপরে আমরা দিব স্কোয়ার। টু বি লিখে আমরা অবশ্যই এখানে তাহলে এ ব্র্যাকেট দিতে হবে। এখানে তাহলে আমরা এ কে আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, আর এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দিব আবার, যেহেতু আমরা এখানেও প্রথম বন্ধনী দিচ্ছি এখানেও প্রথম বন্ধনী দিচ্ছি, এজন্য কিন্তু এই পুরাটাই আমরা আবার দ্বিতীয় বন্ধনীর ভিতরে রাখবো। এবার টু এর টুই থাকলো আর A plus B two B যা আছে তাই রাখবো। এখন এখানে আমরা এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ারে লিখতে পারি, মাইনাস এ আর টু বি গুণ করলে কি হবে টু এ বি, একটু সাজিয়ে লিখতে হবে two A B plus স্কোয়ারটা টু এর উপরে আছে আবার বি এর উপরে আছে, টু এর উপরে স্কোয়ার মানে হলো ফোর আর বি এর উপরে স্কোয়ার মানে হলো বি স্কোয়ার। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। এখানে কিন্তু আমি এ আর বিটা অবশ্যই মুছে দিব, তোমাদের কিন্তু এই সূত্র লেখার প্রয়োজন নাই, আমি জাস্ট তোমাদের বোঝার জন্য এটা লিখেছি। তো এরপরে আমরা সমাধান করবো হলো ষোলো নং প্রশ্নের। ষোলো নং প্রশ্নে আছে হলো X square plus Y square minus two X Y minus one. তো এখানে আমরা কাজ করবো হলো X square minus two X Y আর প্লাস ওয়াই স্কোয়ার, আমরা এটাকে পরে দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সাজানো হয়ে গেল X square minus two X Y plus Y square, আর এখানে আমরা মাইনাস ওয়ানকে আরও পরে দিয়ে দিব। তো এখানে খেয়াল করো এটা কিন্তু এ স্কোয়ার মাইনাস এক্সকে যদি আমি এ ধরি তাহলে কি হয় A square minus two A B plus B square হয়। তো এখানে আমার এ আর বিটা নির্ধারণ করতে হবে, এ হলো এক্স আর বি হলো ওয়াই, তাহলে কিন্তু এখানে হয় A minus B whole square এর সূত্র হয়। তো এক্স মাইনাস ওয়াই লিখে তার উপরে আমরা হোল স্কোয়ার করব, আর হলো মাইনাস ওয়ানের কিন্তু ওয়ানই থাকলো। তো এখানে কিন্তু আবার আমরা ওয়ানকে আমরা আবার স্কোয়ার করতে পারি, তাহলে আমাদের নতুন আরেকটা সূত্র হবে। এখন আমাদের কিন্তু এখানে এই ওয়ানের উপরে স্কোয়ার দিলে কিন্তু ওয়ানই হয়, এর মানে কোনো পরিবর্তন নাই, কিন্তু এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করাটা সহজ হবে। এবার তুমি এই সম্পূর্ণটাকে তুমি এ ধরবা আর এই সম্পূর্ণ এই ওয়ানকে তুমি বি ধরবা, তাহলে কিন্তু এখন তোমার কি সূত্র দাঁড়াচ্ছে A square minus B square. তো সূত্র খেয়াল করো আমরা A square minus B square সূত্রটা কিভাবে প্রয়োগ করি।
A square minus B square. এটার নিয়মটা হইলে কি, এ স্কোয়ার বাদ দিয়া মাইনাসের আগেরটার সাথে মাইনাসের পরেরটা একবার যোগ করব, এরপর আমরা ইন্টু দিব, ইন্টু মানে ব্র্যাকেট, এরপরে মাইনাসের আগেরটা থেকে মাইনাসের পরেরটা একবার বিয়োগ করব, তাই তো? মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান হলো কি A plus B into A minus B. তবে এখানে একটা ব্যাপার তুমি খেয়াল রাখবা, এই মাইনাসের আগে তো তোমার সূত্র শুধু এ আছে, অঙ্কের বেলায় শুধু এ নাও থাকতে পারে, একটা ইংরেজি অক্ষর থাকতে পারে, একের অধিক, এমনকি তিনটা ইংরেজি অক্ষরও থাকতে পারে, কিন্তু সব মিলাই তুমি এ ধরবা। তা আমি দেখো আমি সম্পূর্ণটা কিন্তু আমি এখানে এ ধরেছি, সম্পূর্ণটাই আমার এ। তাহলে সোজা কথাই হলো এই সম্পূর্ণটার সাথে ওয়ান একবার যোগ, এই সম্পূর্ণটা থেকে ওয়ান একবার বিয়োগ হবে, মাঝখানে শুধু ইন্টু হবে। তবে সাবধান, এখানে এ তুমি যাকে ধরছো এর ভিতরে যে চিহ্ন আছে এটার কিন্তু কোনো পরিবর্তন করা যাবে না। তো আমি এখন কি করব, এটার সাথে ওয়ান একবার যোগ, X minus Y plus one, একবার যোগ করলাম, ইন্টু দিলাম, আবার এক্স মাইনাস ওয়াই থেকে এই ওয়ান একবার বিয়োগ করলাম, তাহলে কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। শুধু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে এ আর বিটাই আমাকে শনাক্ত করতে হবে ভালোভাবে, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এরপর সমাধান করবো হলো সতেরো নং প্রশ্নের। সতেরো নং প্রশ্নে আছে A square minus two A B plus হলো টু বি আর হলো মাইনাস ওয়ান। তো এখন আমরা কি করতে পারি, এখানে সতেরো নং অঙ্কটিতে একটু লক্ষ্য করো, দেখো এখানেও আছে টু এ বি আর এখানে আছে টু বি, তবে একটা মিল আছে যে এর সাথে বি আছে, এর সাথে বি আছে, তাহলে আমরা বি যারা আছে তাদেরকে আমরা একদিকে নিয়ে যাব। তো এখানে থাকতেছে তাহলে এ স্কোয়ার আর মাইনাস ওয়ানটা আমরা এখানে নিয়ে আসি, আর মাইনাস টু এ বি আর প্লাস টু বিকে আমরা এক সাইডে পাঠাই দিই, কারণ এদের একটা মিল আছে। তো এখানে কিন্তু এই ওয়ানের উপর কিন্তু আমরা আবার একটা স্কোয়ার দিতে পারি, তোমরা পরের লাইনে স্কোয়ার দিতে পারো অথবা এখানে দিতে পারো, সমস্যা নাই। তো আমি এখানে দিলাম, তো ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিলেই আর minus two A B plus two B থাকলো। তোমরা চাইলে এই লাইনটা নাও করতে পারো, এখানে তোমরা স্কোয়ার দিতে পারো, আবার স্কোয়ার না দিয়েও করতে পারো, তবু সমস্যা নেই। এবার এখানে কি হলো, আমার এটা যদি এ ধরি আর এটা বি ধরি, তাহলে A square minus B square হয়, তাহলে এটার সাথে এটা একবার যোগ ইন্টু এটা থেকে এটা একবার বিয়োগ, তাহলে A plus one into A minus one. এখন এই দুইটার থেকে আমি আবার কি কমন নিতে পারি, দুইটার ভিতরে মিল আছে হলো টু, তো আমি আগে মাইনাসটা নিব, দুইটার ভিতর থেকে মিল আছে টু, এরপরে মিল আছে বি, তো আমরা টু বি কমন নিলাম, কমন নেওয়া মানে কমন নেওয়া অর্থ কি বাদ দেওয়া, তো টু বি টু বি বাদ থাকবে হলো এখানে এ মাইনাস দ্বারা এ প্লাসকে গুণ, মাইনাসে প্লাস হবে মাইনাস টু বি, যেহেতু কমন নিচ্ছি টু বি দ্বারা টু বিকে ভাগ করলে এখানে কি কি ওয়ান থাকবে, শুধু টু বি বাদ হয়ে যাবে, থাকবে শুধু ওয়ান।
এবার আমরা কি করব, এই দেখো এই দুই ব্র্যাকেটে মিল আছে, কিন্তু দুই ব্র্যাকেটে মিল আছে, তাই দুই ব্র্যাকেট থেকে আমরা শুধুমাত্র একটা নিব, কমন নিব। এ মাইনাস ওয়ান, এখানে আছে এ মাইনাস ওয়ান, একটা নিলেই হবে। তাই আমরা নিব এখানে এ মাইনাস ওয়ান। এবার দেখো এটার বাইরে আর কি কি আছে বাকিগুলো আমরা নিয়ে নিব। A minus one, A minus one মিল আছে, একটা নিলাম, আর এ মাইনাস ওয়ানের পর্ব বাদ। এখন এখানে থাকতেছিল A plus one, A plus one, আর এখানে থাকতেছিল মাইনাস টু বি, তো মাইনাস টু বি। তো তোমরা এখানেও একটা লাইন কম করতে পারো। এখানে যদি তোমরা মাইনাস টু বিটা এখানে আগে লিখতে তাহলে কিন্তু এই লাইনটা করতে হতো না। তো এখানে আমরা এ মাইনাস ওয়ানই রাখবো, এটাকে একটু সাজিয়ে লিখবো A plus A minus two B আর হলো প্লাস ওয়ান। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আঠারো নং প্রশ্ন সমাধানে যাব। তার পূর্বে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস যদি বুঝতে পারো, ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। অনেকেই শেয়ার করতেছো, এজন্য আমার খুবই ভালো লাগলো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা চলে যাব আঠারো নং প্রশ্নে। এবার আমরা সমাধান করব হলো আঠারো নং প্রশ্নের। তো আঠারো নং প্রশ্ন সমাধানের জন্য তোমরা এই পদ্ধতিটাই সবসময় অবলম্বন করবা। তো এখানে আমরা কি করব, এই এক্স টু the পাওয়ার ফোরকে আমরা ভাঙ্গি, এখানে বানাইলাম এক্স স্কোয়ার লিখে তার উপর আমরা আবার স্কোয়ার দিলাম। এখন এই পাওয়ার পাওয়ার গুণ করলে দুই দুগুণ হবে চার, এখানে কিন্তু x to the power four হইলো এটা আর এটা কিন্তু একই। এবার এ মাইনাসের মাইনাস দিয়ে রাখবে, এরপরে এর শেষেরটা নির্ধারণ করবে, শেষ হইলে তোমার ওয়ান আছে, তো আমরা এই ওয়ানকে লিখলাম, তার উপর আমরা একটা হোল স্কোয়ার দিলাম, স্কোয়ার করলাম। তো এখন কি হইলো, তুমি যখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করবা, A minus B whole square সূত্র তুমি যখন প্রয়োগ করো কিভাবে করো, প্রথমে আগে তুমি এ স্কোয়ার লেখো, মাইনাস থাকলো, আর এখানে ধরো যে আছে প্লাস বি স্কোয়ার, তোমার এই কয়েকটা জিনিস তোমার আছে। তো এখন এই মাঝখানে ধরো যে শূন্যস্থান আছে, তাহলে তুমি কিভাবে পূরণ করবা, A square minus plus B square শেষে আছে, তো মাঝখানে তোমার কি লাগবে, মাইনাসও আছে। এবার মাঝখানে তোমার লাগবে হলো টু এ বি, তোমার টুও তোমার কাছে আছে সূত্রের টু। এখন বাকি লাগতেছে কি, বাকি লাগতেছে হলো এ বি। তাহলে এ কি, এ মাইনাসের আগে যা থাকবে তাই তোমার এ, আর মাইনাসের পর যেটা থাকবে এটাই তোমার বি। তাহলে কিন্তু A square minus two B plus B square হয়ে গেল। তো এখানে ধরো তুমি যদি এটা এর সম্পূর্ণটা, এটা সম্পূর্ণটা তুমি যদি এ ধরো, তাহলে তুমি এ স্কোয়ার পাইলা, শেষে তুমি বি স্কোয়ার পাইলা, এখন এখানে মাইনাসও পাইলা। এখন তোমার কি কি লাগবে, লাগবে হলো মাইনাস, মাইনাস তো আছে, লাগবে টু এ বি, এই হলো টু এ কোনটা তুমি তো এ নির্ধারণ করেছোই, এটা তোমার এ আর এইটা হলো তোমার বি। তাই এখন বসাই দাও এদেরকে পাশাপাশি, টু এ আর এটা হলো বি। তো এখন আমরা এটা কি লিখতে পারি, আমি যেহেতু বলেছি এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে তোমার এখানে এ কোনটা, এ হলো এক্স স্কোয়ার আর বি হলো এ ওয়ান, তাহলে A minus B whole square সমান কি, A minus B whole square সমান square minus two B plus B square. তো A square minus two B plus B square সমান কি, A minus B whole square. তো এখানে তোমার এ হলো এই, এটা হলো সম্পূর্ণটা এ, তো এ মাইনাস বি, বি হলো তোমার ওয়ান, তাহলে এখন কি হলো A minus B whole square হলো, A minus B whole square হলো। এখন এখানে একটু জটিলতা আছে, এই অঙ্কটা খুব ভালো করে খেয়াল করো। এখন তুমি যদি উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে কিন্তু তোমাকে সব খুঁটিনাটি সব ভাঙতে হবে, কোনো কিছুই তোমার বাদ দেওয়া যাবে না। এখন এখানে যদি তুমি এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার রাখো আর ওয়ানের উপর যদি তুমি আবার নতুন করে একটা স্কোয়ার দাও তাহলে কি রূপ দাঁড়াচ্ছে এখানে, ধরো তুমি ওয়ানের উপর স্কোয়ার দিলা, তাহলে এখানে কিন্তু আবার তোমার এই ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হচ্ছে। তার মানে হলো এই এক্সের সাথে আমাদেরকে এই ওয়ান একবার যোগ করতে হবে, আবার ইন্টু the x থেকে ওয়ান একবার বিয়োগ করতে হবে, কারণ A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র তো আমরা অবশ্যই জানি, A square minus B square সমান হলে কি করি, মাইনাসের আগেরটার সাথে মাইনাসের পরেরটা একবার যোগ স্কোয়ার ছাড়া, আবার এই প্রথমটা থেকে পরেরটা একবার বিয়োগ। তো এখানেও আমার সূত্র অনুযায়ী এক্স স্কোয়ার হলো আমার এ আর ওয়ান হলো আমার বি, তাহলে A square minus B square, তো এক্সের সাথে এক্স স্কোয়ারের সাথে কিন্তু না, এক্সের সাথে ওয়ান একবার যোগ করব, এরপর এখানে ইন্টু দিব, এক্স থেকে আবার ওয়ান একবার বিয়োগ করব। এইখানে আরেকটা ব্যাপার লক্ষণীয় আছে, এই যে তোমার এখন এ হোল স্কোয়ারটা যা আছে এটা তো এক্সের উপরে ছিল, ওয়ানের উপরে ছিল, তো এই হোল স্কোয়ার তো আর উঠে যায় নাই, এটা আমরা এই দ্বিতীয় বন্ধনী দিয়ে তার উপরে আমরা আবার নতুন করে দিয়ে দিব। এখন এই একটা জিনিস খেয়াল করো, এই স্কোয়ারটা কিন্তু এক্স প্লাস ওয়ানের উপরেও আছে, আবার এক্স মাইনাস ওয়ানের উপরেও আছে, তো আমরা এই স্কোয়ারটা আমরা যার যার তাকে তাকে বুঝাই দিই। তো এখানে এক্স প্লাস আমরা এই সেকেন্ড ব্র্যাকেট আমরা উঠাই দিব, তাহলে কি থাকবে, স্কোয়ারটা যার যার হয়ে যাবে। তো এক্স প্লাস ওয়ান তার উপরে আমরা স্কোয়ারটা ব্যক্তিগতভাবে দিয়ে দিব, আবার এখানে এক্স মাইনাস ওয়ান লিখে তার উপরে আমরা এই স্কোয়ারটা ব্যক্তিগতভাবে দিয়ে দিলাম। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। তবে আমি আবার তোমাদেরকে বুঝাই দিচ্ছি, এখানে খেয়াল করো এক্স টু the পাওয়ার ফোরকে ভাঙছি, এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, মাইনাসের মাইনাস দিছি, পরে আমরা শেষে ওয়ানকে ভাঙছি, ওয়ানের উপরে স্কোয়ার দিলে এর মান ওয়ানই হয়, কোনো পরিবর্তন হয় না। তোমরা জানো ওয়ানের উপরে স্কোয়ার মানে এখানে দুইটা ওয়ান আছে, দুইটা ওয়ান যদি পাশাপাশি লিখে গুণ করো তাহলে ওয়ানই হবে। তো মাইনাস তো এখানে ছিল, তুমি এ নির্ধারণ করছো আর বি নির্ধারণ করছো, আর সূত্রের টু তোমার কাছে আছে টু, এটা এ আর এটা হলো বি। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমরা A minus B whole square সূত্র লিখবো। তো A minus B whole square, এখানে তাহলে এক্স হল এক্স স্কোয়ার হলো এ আর ওয়ান হলো বি, যেহেতু সূত্র মাইনাসের তাই আমরা এখানে মাইনাস দিব।
তাহলে A minus B whole square হলো। এখন আমরা এই এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার যদি লিখি, মাইনাসের মাইনাস ওয়ানের উপর কিন্তু আবার স্কোয়ার দিলে ওয়ান স্কোয়ার হয়, তাহলে এটা কিন্তু A square minus B square হয়। A square minus B square সূত্র কি? A plus B into A minus B. এখন এই হোল স্কোয়ারটা যে ছিল এটা তো আর উধাও হয়ে যায়নি, এটা আমরা আবার এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে আমরা দেব। এখন এই স্কোয়ারটা কিন্তু এক্স প্লাস ওয়ানেরও সম্পদ, আবার এক্স মাইনাস ওয়ানেরও সম্পদ। এক্স প্লাস ওয়ানেরও একবার হবে, আবার এক্স মাইনাস ওয়ানের জন্য একবার প্রযোজ্য। তো এটা আমরা এই দ্বিতীয় বন্ধনী উঠাই দিয়ে এই স্কোয়ারটা আমরা যার যার তাকে আমরা বোঝাই দিই, তাহলে কি হবে X plus one whole square আবার X minus one whole square into দিয়ে হবে। তো এটাই কিন্তু আমাদের আঠারো নং প্রশ্নের সমাধান। এবার আমরা উনিশ নং প্রশ্নের সমাধান করব। একইভাবে আমরা এখানেও ছত্রিশকে আগে ভাঙি, তাহলে কি হবে, ছয়ের উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু ছত্রিশ হয়ে যাবে। ছয়ের উপরে স্কোয়ার মানে হলো ছত্রিশ, মাইনাস দিয়েই রাখলাম। শেষে আমরা এক্স স্কোয়ারকে ভাঙি, এক্স স্কোয়ার হলো, তুমি এ পাইলা, এ স্কোয়ার পাইলা, শেষে বি স্কোয়ার পাইলা, আর মাইনাসও পাইলা। এখন তোমার কি লাগবে, টু এ বি, সূত্রের টু তোমার কাছে আছে, আর এ আর বি কোনটা, এ তো তুমি এটা ধরেছো আর বি এটা ধরেছো, এদেরকে পাশাপাশি বসাই দাও, টু এ বি। তাহলে কি দাঁড়াচ্ছে, A minus B whole square. তো A minus B whole square হয়েছে। এখন আমি এ ধরছি কাকে, এ ধরছি হলো ছয়কে, তাহলে এ মাইনাস বি ধরছি কাকে, এক্সকে, তাহলে এ এক্স হলো বি, তাহলে এ মাইনাস বি এই যে দিলাম হোল স্কোয়ার। তো এখন এখানে দেখো এই গণিতের নিয়মে একটা কাজ কি করবে, কোন সংখ্যা প্রথমে রাখবে না, ইংরেজি অক্ষরগুলাকে আগে নিয়ে আসবে। তো এখন আমরা এখানে কি করতে পারি, এখানে আমরা এই আমরা যদি এভাবে মাইনাস লিখে তারপরে যদি আমরা এক্স, দেখো এক্স এর চিহ্ন কি আছে মাইনাস, তো আমরা আগে মাইনাস দিলাম, এই মাইনাস দ্বারা এই এক্স কে গুণ করলে কিন্তু মাইনাস এক্সই হবে। আর ছয়ের চিহ্ন কি, ছয়ের চিহ্ন হলো প্লাস, কারণ এখানে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস, তো আমরা প্লাস সিক্স লিখলাম। এবার এই যে হোল স্কোয়ারটা এটা কিভাবে লিখবা, কারণ এই হোল স্কোয়ারটা ছিল ছয়ের উপরে ছিল, মাইনাসের উপরে ছিল, এক্স এর উপরেও ছিল, তো এটা তো আমাদের সবার উপরে দিতে হবে। সবার উপরে দেওয়ার উপায় একটাই, আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিব, তার উপরে আমরা এটা দিয়ে দিব। এবার আমরা কি করব, আমরা জানি মাইনাসের উপরে স্কোয়ার থাকলে মাইনাসটা উঠে যায়, কারণ খেয়াল করো এখানে তুমি যদি একটা মাইনাস লেখো, এখানে মাইনাস লিখে এর উপরে যদি মাইনাস লেখো, এর উপর যদি তুমি স্কোয়ার করো, এর এটার অর্থ এটা দাঁড়ায় যে এখানে মাইনাস দুইবার আছে, তো দুইবার মাইনাস তুমি পাশাপাশি লিখে যদি গুণ করো মাইনাস মাইনাস হয়ে যাবে কি প্লাস, তো প্লাস এখানে কি মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, তো প্লাস কিন্তু আমাদের শুরুতে না লিখলেও চলে। তার মানে সর্বশেষ আমাদের কি থাকতেছে, এখানে থাকতেছে হলো এক্স।
এবার আমরা সমাধান করব হলো উনিশ নং প্রশ্নের। উনিশ নং প্রশ্ন ঠিক আঠারো নং প্রশ্নের মতোই। আগে আমরা এই ছয়কে ভাঙবো, ছত্রিশকে ভাঙবো। তো আমরা যদি ছয় লিখে তার উপরে স্কোয়ার করি তাহলে কিন্তু ছয়ের উপরে স্কোয়ার মানে হলো ছত্রিশ। তো এখানে মাইনাস দিয়েই রাখবো। এরপর আমরা শেষেরটা ভাঙবো, শেষেরটা ভাঙবো আমরা এক্স স্কোয়ার এভাবে ব্র্যাকেট দিয়ে লিখবো। এখন প্রথমে আমি পেলাম এ স্কোয়ার, শেষে পেলাম না, প্রথমে পেলাম এ স্কোয়ার, পেলাম মাইনাস, শেষে পেলাম বি স্কোয়ার। এখন তুমি যদি A minus B whole square সূত্রে লেখো তাহলে কিন্তু তুমি লিখবে A square minus two A B plus B square. তো আমরা কি লিখি, এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অবশ্যই আমরা লিখি A square minus two A B plus B square. তো ধরো যে আমি এইভাবে লিখছি। এখন তুমি এ স্কোয়ারও পাইছো, শেষে বি স্কোয়ারও পাইছো, আবার এখানে মাইনাসও পাইছো, তাহলে কি লাগবে তোমার? লাগবে হলো টু এ বি, টু হলো টু আর এ হলো তোমার হলো কি, এই প্রথম যেটা এটা হলো এ, তো এটা বসাইবা, আর শেষে যেটা এটা হলো বি, তাহলে এটা বসাইবা। তো এখানে কিন্তু ঠিক তাই, তুমি এ স্কোয়ার পাইছো, মাইনাসও পাইছো, শেষে বি স্কোয়ারও পাইছো, তাহলে এখন এখানে তোমার কি লাগবে? Two A B. Two হলো সূত্রের এ কোনটা, এ তো এটাকে ধরছো, তাহলে এটা হলো এ আর বি হলো এক্স, তো এটা হলো এক্স। তো অবশ্যই এখানে কিন্তু তোমরা ইন্টু দিয়ে দিয়ে লিখবা, তাহলে কিন্তু A square minus two A B plus B square হলো। এখন এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তুমি এখানে কাকে এ ধরছো? ছয়কে, লিখলা ছয়, এটাই তোমার এ মাইনাস মাইনাস বি কাকে ধরছো? এক্স কে, তাহলে A minus B whole square, এই আমি দিলাম A minus B whole square. তো এখানে কিন্তু শেষ না, একটু ঝামেলা আছে এখানে, খেয়াল রাখবে এই অঙ্কটা করার সময় যে ইংরেজি যে অক্ষর বা চলক যেগুলো আছে এগুলাকে আমরা যে কোনো প্রকারে হোক আগে নিয়ে আসবো, আর ছয়কে আমরা সংখ্যাগুলোকে পরে পাঠিয়ে দিব। তো এখানে দেখো এক্স এর আগে মাইনাস আছে, তাই আমরা এই নিয়মে আমরা সাজাই, যেন এমনভাবে সাজাবো এক্স এর আগে যেন মাইনাসটাই থাকে, আর ছয়ের আগে চিহ্ন কি আছে? প্লাস, তো ছয়ের আগে যেন চিহ্নটা প্লাসই থাকে, কোনো রকম যেন হেরফের না হয়। তো আমরা যদি এভাবে মাইনাস লিখি তারপরে এক্স লিখি, তাহলে কিন্তু এই মাইনাস দ্বারা এক্সকে গুণ করলে হলো মাইনাস সিক্স, আর এখানে প্লাস সিক্স লিখতে হলে অবশ্যই আমাদেরকে এখানে মাইনাস দিতে হবে, এরপরে ছয় লিখতে হবে। এখন কিন্তু এটা আর এটা কিন্তু একই রূপ দাঁড়াচ্ছে। দেখো এই মাইনাস দ্বারা এক্সকে গুণ করলে হলো মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে গুণ করলে হলো প্লাস ছয়ের ছয়, তার মানে এটা আর এটা ঘুরায় ফিরে একই হইলো। এখন এই যে স্কোয়ার হোল স্কোয়ারটা আছে এটা আমরা কি করব, একে তো আমাদের রাখতে হবে এখানে, কারণ এটা ছয়ের উপরে ছিল, মাইনাসের উপরে ছিল, এক্সের উপরে ছিল। তো আমরা এখন এটা স্কোয়ারটা আমরা এমনভাবে দিব যেন এ মাইনাসের উপরে যায়, এক্সের উপরে যায়, আবার মাইনাস ছয়ের উপরেও যায়। তা আমরা এইভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে আমরা দিব, তাহলে কিন্তু এটা সবাই পেল। তো এবার কিন্তু একটা কাজ হয়ে যাবে, এই স্কোয়ার থাকার কারণে এই মাইনাসটা কিন্তু উঠে যাবে। কেন উঠে যাবে তোমরা অবশ্যই জানো যে তুমি যদি এখানে মাইনাস এক্স লেখো আর হ্যাঁ মাইনাস এক্স লিখে তুমি যদি স্কোয়ার করো তাহলে কিন্তু এই মাইনাসটা থাকবে না। কেন থাকবে না? এখানে মাইনাস এক্স লিখে তার উপরে তুমি স্কোয়ার দিয়েছো, এই কথাটার অর্থ হলো এখানে মাইনাস এক্স দুইবার আছে, তো মাইনাস এক্স পাশাপাশি তুমি দুইবার লিখে যদি গুণ করো তাহলে মাইনাসে মাইনাস হয়ে যাবে কি প্লাস, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। আর তুমি যদি শুধু এখানে এক্স স্কোয়ার লেখো, আমরা তো শুরুতে কোনো সময় প্লাস লিখি না, তার মানে শুধু এক্স স্কোয়ার মানেই হলো প্লাস এক্স স্কোয়ার, মাঝখান দিয়ে কি হলো এই মাইনাসটা উঠে গেল। এখানে কিন্তু ঠিক তাই এই মাইনাসটার উপরে স্কোয়ার থাকার কারণে এই মাইনাসটা উঠে গেল, এখানে তাহলে বাকি থাকবে হলো X minus six whole square. তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সর্বশেষ বিশ নং প্রশ্নের সমাধান করব। এখন আমরা বিশ নং প্রশ্নের সমাধান করব। আমরা এক্স টু the পাওয়ার সিক্সকে আমরা ভাঙি, আমরা যদি এক্স স্কোয়ার লিখি না এক্স কিউব লিখি, তার উপরে যদি আমরা আবার স্কোয়ার বসাই তাহলে কিন্তু তিন দুগুণ হলো ছয়, পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, তার মানে X to the power six আমাদের ভাঙ্গা হলো। এখন ওয়াইকেও একইভাবে আমরা ওয়াই কিউব দিয়ে তার উপরে আমরা আবার নতুন করে স্কোয়ার বসাবো, তিন দুগুণ হলো ছয়, ওয়াইয়ের ওয়াই। এখন এখানে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলো এই তুমি সম্পূর্ণটা যদি তুমি এ ধরো, এই সম্পূর্ণটা তুমি যদি এ ধরো আর এইটা যদি তুমি বি ধরো, সম্পূর্ণটা ব্র্যাকেটের ভিতরে যা আছে সব মিলাই তোমার হলো এ, এটা হলো এ আর এটা হলো বি। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? A square minus B square. A square minus B square সূত্র কি? আমি সূত্রটা লিখে দিচ্ছি, তো তোমাদের সূত্র লেখার প্রয়োজন নাই। A square minus B square হইলে আমরা কি করব? মাইনাসের আগেরটার সাথে মাইনাসের পরেরটা ব্র্যাকেট এ স্কোয়ার ছাড়া আমরা যোগ করব, মানে A plus B into A minus B, অর্থাৎ এখানেও ঠিক একইভাবে মাইনাসের আগেরটার সাথে মাইনাসের পরেরটা একবার যোগ করব এই ব্র্যাকেটের ভিতরে সম্পূর্ণটা সহ। তো এখানে কি হবে? X cube plus Y cube একবার যোগ করলাম, আবার এই এক্স কিউব থেকেই মাইনাস ওয়াই কিউব একবার বিয়োগ করবো। তবে মাঝখানে শর্ত থেকে যেন আমরা এখানে অবশ্যই ইন্টু দিব, ইন্টু দিব মানে কি ব্র্যাকেট দিব। তো এখন আমরা পরিপূর্ণ অঙ্কে চলে গেলাম। এখন কিন্তু আমাদের এটা হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি আমরা জানি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো এ প্লাস বি, এখানে আমার এ হলো এক্স আর বি হলো ওয়াই, তাহলে A plus B into into A square, A হলো এক্স তাহলে A square minus A B, A হলো এক্স ওয়াই হলো বি, তাহলে A B plus B square, B ধরছি ওয়াইকে, তাহলে আমরা তার উপর দেবো স্কোয়ার। তো এটা কিন্তু এক্স কিউব প্লাস ওয়াই কিউবের কাজ গেল। আবার এখানে কিন্তু আমাদের আছে কি X cube minus Y cube, একইভাবে একই সূত্র বসবে, শুধু চিহ্নগুলো পরিবর্তন হবে এখানে আর এখানে। তো এখন এখানে কি হবে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus হলো বি স্কোয়ার। তো এটা কিন্তু সমাধান শেষ হয়ে গেল আমাদের বিশ নং প্রশ্নের। তো এখন আমরা এখানে আমরা লিখে দেবো যে না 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 একটা লাইন বাকি আছে, সরি। তো এখন দেখো এই ছোট্ট খণ্ডগুলাকে আমরা একসাথে করি, এক্স প্লাস ওয়াই এক জায়গাতে আনি, আবার এক্স মাইনাস ওয়াই আমরা এটাকে এক জায়গাতে নিয়ে আসি। খণ্ডগুলাকে এক জায়গাতে রাখলাম আর বড়গুলাকে আবার আমরা একসাথে রাখি। এখানে আছে কি X square minus X Y plus Y square, আর এখানে বাকি আছে হলো X square plus X Y plus Y square, এটাকে আমরা এক জায়গাতে রাখি। তাহলে কিন্তু আমাদের এটা এখন আনসারে লিখতে পারি আমরা, এটাই আনসার। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে সর্বশেষ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, অনেক ভালো, আল্লাহ হাফিজ।